বুদ্ধিমান কৃষক আর অলস পুত্রের গল্প। এক গ্রামে এক বৃদ্ধ কৃষক বাস করতেন। তার নাম ছিল রহিম। রহিম ছিলেন খুব পরিশ্রমী এবং দূরদর্শী। তার জমিতে তিনি প্রচুর ফসল ফলাতেন এবং শান্তিতে জীবনযাপন করতেন। রহিমের একমাত্র ছেলে, তার নাম করিম। করিম দেখতে সুদর্শন হলেও ছিল ভীষণ অলস। সে মাঠে কাজ করতে একদম পছন্দ করত না। সারাদিন গাছের নিচে শুয়ে বসে কাটাতো আর ভাবতো কিভাবে পরিশ্রম না করেই ধনী হওয়া যায়। বৃদ্ধ রহিম তার ছেলের এমন আচরণে খুব চিন্তিত ছিলেন। তিনি ভাবতেন, আমি চলে গেলে আমার ছেলে কিভাবে সংসার চালাবে? যদি সে পরিশ্রম করা না শেখে তবে একদিন না খেয়ে মরবে। কিছুদিন পর বৃদ্ধ রহিম অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝলেন তার সময় প্রায় শেষ। তিনি করিমকে তার কাছে ডাকলেন। করিম বাবার কাছে এলে রহিম দুর্বল কণ্ঠে বললেন, বৎস, আমি তো আর বেশি দিন বাঁচব না। আমি জানি তুমি মাঠে কাজ করতে ভালোবাসো না, কিন্তু আমি তোমাদের জন্য একটি গুপ্তধন রেখে গেছি। করিম আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, গুপ্তধন কোথায় বাবা? সেটা কোথায় লুকিয়ে রেখেছ? রহিম তখন ধীরে ধীরে বললেন, আমাদের পুরো জমিতে সেই গুপ্তধন লুকানো আছে। আমি যখন আর থাকবো না তখন তুমি পুরো জমি খুঁড়ে দেখবে, তবেই সেই ধন তোমার হাতে আসবে। এই কথা বলার কিছুক্ষণ পরেই বৃদ্ধ রহিম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাবার মৃত্যুর পর করিম প্রথমেই তার বাবার কথা মনে করল। সে ভাবল, আর কাজ করে কি হবে, বাবা তো গুপ্তধনের কথা বলে গেছেন, এইবার রাতারাতি ধনী হয়ে যাব। পরের দিন সে একটি কোদাল নিয়ে মাঠে গেল। সে জমির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পাগলের মতো খুঁড়তে শুরু করলো। সে ভাবল, নিশ্চয় কোনো বড় সিন্দুক মাটির নিচে লুকিয়ে আছে। করিম সারাদিন অক্লান্ত পরিশ্রম করলো। সে পুরো জমিটি খুঁড়ে ফেললো। মাটির নিচে কোথাও একটুও ধন বা সিন্দুক পেল না। অলস করিমের শরীর ক্লান্তিতে ভেঙে পড়ল, কিন্তু তার মনে রাগ আর হতাশা। সে রেগে গিয়ে চিৎকার করে উঠল, বাবা আমাকে মিথ্যে কথা বলে গেলেন, আমাকে দিয়ে শুধু শুধু পরিশ্রম করালেন। সন্ধ্যায় তার প্রতিবেশী একজন কৃষক, যার নাম অজিত, করিমকে এত পরিশ্রম করে জমি খুঁড়তে দেখে অবাক হলো। অজিত করিমকে জিজ্ঞেস করলো, কি হে করিম, এত পরিশ্রম করে পুরো জমিটি খুঁড়ে ফেললে, কি করছো? করিম হতাশ হয়ে বলল, আর বলো না কাকা, বাবা বললেন জমিতে নাকি গুপ্তধন আছে। আমি সারা দিন খুঁড়েও কিচ্ছু পেলাম না। বাবা আমাকে মিথ্যে কথা বলে গেলেন।
অজিত হেসে বললেন, আরে বাবা, তোমার বাবা তো খুব বুদ্ধিমান ছিলেন। তুমি তো জমিটি একদম চাষের উপযোগী করে তুলেছ। এত কষ্ট যখন করেই ফেলেছ, তখন একটু বীজ বুনে দাও, নিশ্চয়ই ভালো ফসল ফলবে। করিম তখন বুঝলো তার বাবার কথা আসলে মিথ্যা ছিল না। তিনি চাইছিলেন করিম যেন একবার নিজের হাতে জমিতে পরিশ্রম করে এবং ফলনের আসল মজাটা বোঝে। করিম তার বাবার বুদ্ধির প্রশংসা করল। সে আর অলসতা না করে সেই তৈরি জমিতে ধান ও সবজির বীজ পুঁতে দিল। কিছু মাস পরেই জমিতে খুব ভালো ফসল ফলল। এত সুন্দর আর স্বাস্থ্যকর ফসল করিম এর আগে কখনো দেখেনি। করিম সেই ফসল বিক্রি করে অনেক টাকা রোজগার করলো। তখন সে আসল সত্য বুঝতে পারল। সে বুঝতে পারল তার বাবা আসলে এটাই বোঝাতে চেয়েছিলেন যে পরিশ্রমই আসল ধন, আর পরিশ্রম ছাড়া জীবনে কোনো শর্টকাট নেই। যে জমিতে সে গুপ্তধন খুঁজছিল, সেই জমি তাকে তার পরিশ্রমের ফলে সত্যিকারের ধন এনে দিল। করিম তার বাবার প্রতি কৃতজ্ঞ হলো এবং এরপর থেকে সে আর কখনো আলস্য করেনি। সে মন দিয়ে কাজ করত এবং সুখে শান্তিতে জীবনযাপন করত। এই গল্প থেকে আমরা শিখি যে পরিশ্রমই জীবনের আসল গুপ্তধন। কোনো কিছু সহজে পাওয়ার চেষ্টা না করে নিজের কাজে মনোযোগ দিয়ে পরিশ্রম করলে তার ফল অবশ্যই মিষ্টি হয়।